Hello everyone, Foysal once again চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরে বাগানের ঠিকমতো যত্ন করা হয় না, তীব্র তাপদাহের কারণে বাগানের গাছগুলো প্রায় মৃত। তাই ভাবলাম একটু পানি দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা। এই তীব্র তাপদাহের কারণে চারদিকে গাছপালা, পশু পাখি, মাঠঘাট সকল কিছুই যেন একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। আর তাই ভাবলাম যে বাগানের একটু যত্ন নেওয়া প্রয়োজন। যেই ভাবা সেই কাজ। মোটরে পাইপ লাগিয়ে বাগান পর্যন্ত লাইন টেনে বাগানে পানি দেওয়ার ব্যবস্থা করে নিলাম। আমার এই বাগানবিলাসী গাছটি অনেক যত্নে। এছাড়াও আমার বাড়িতে অনেকগুলো ফুল গাছ ছিল, কিন্তু বর্তমানে যত্নের অভাবে এবং সঠিক সময়ে পানি এবং পরিচর্যার কারণে অনেক ফুল গাছই বিলুপ্ত হয়ে গিয়েছে, মারা গিয়েছে অনেকগুলো। তারপরেও যেগুলো আছে এগুলোকে সময় পেলেই যত্ন এবং পরিচর্যা করার চেষ্টা করি। যে কোনো প্রকার সাদা ফুল আমার অনেক বেশি পছন্দের, যে কোনো শুভ্র সাদা ফুল আমার অনেক বেশি পছন্দের। বর্তমানে এই সময়ে আমার বাগানে তেমন কিছুই নেই, গুটি কয়েক ফুল এবং কিছু শাকসবজি ছাড়া। কারণ আপনারা সকলেই জানেন গত কিছুদিন আগেই রমজান মাস গিয়েছে, আর রমজান মাস মানেই অলস সময়। তো রমজান মাসে প্রচুর অলস সময় কাটিয়েছি, যার কারণে বাগানে কোনো কাজকর্ম করা হয়নি, যার কারণে কোনো শাক সবজি কোনো কিছুই উৎপাদন করা হয়। এখন যেহেতু তীব্র তাপদাহ চলছে, এর জন্য আসলে অলস সময় কাটানো হচ্ছে, যার কারণে কোনো কাজকর্ম করা হচ্ছে না, বাগানে তেমন কোনো শাকসবজি লাগানো যাচ্ছে। বাগানে কাজ করার এক পর্যায়ে দেখতে পেলাম আমার শশা গাছে একটি কচি শশা ধরেছে। দেখা মাত্রই লোভ সামলাতে পারলাম না, শশাটি তুলেই যেই পাইপ দিয়ে পানি দিচ্ছিলাম সেখান থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গাছ থেকে একটা মরিচ নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আহ, সেই স্বাদ! আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখবেন।